পাকিস্তানি রেডি থ্রিপিস ঈদের মধ্যে বানানোর ঝামেলা ছাড়া পাকিস্তানি তো আনস্টিচও আমাদের কাছে আছে, সেটাও চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের রেডি কিছু কালেকশন আসছে, এটার মধ্যে এইটা একটা, কিছু কিছু কালার দেখলে না মাথা নষ্ট হয়ে যায়। আমার কাছে মনে হয়েছে কি এইটা হচ্ছে এমন একটা কালার। আমাদের কিন্তু প্রচুর কালার আসছে এই ডিজাইনের মধ্যে। সো এখন আমি মেরুনটা দেখিয়ে দিচ্ছি, এটা অর্গানজার মধ্যে, এগুলো পাকিস্তানি ড্রেস, হ্যাঁ পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি মেকিংয়েই আসছে। সো এই যে দেখেন অল ওভার কাজ করা একটা ড্রেস, হ্যাঁ অল ওভার কাজ করা একটা ড্রেস, এটা রেডি থ্রিপিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ৬২০০ টাকায়। ফেব্রিক্স হচ্ছে অর্গানজা, হ্যাঁ সফট একটা অর্গানজার মধ্যে। হাতার কাজগুলো দেখেন, ওনাটা এই যে দেখেন হাতার মধ্যে দেখেন, হাতার মধ্যে সুন্দর করে চিকেন কারি টাইপ কাজ করা আছে। এই হাতার মধ্যেও ইনার দিয়ে রেডি করা, হ্যাঁ হাতার মধ্যেও ইনার দিয়ে রেডি করা। সফট একটা অর্গানজার মধ্যে পুরোটার মধ্যে স্প্রিং এর কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে, স্প্রিং এর কাজটাই বেশি। পুরোটার মধ্যে চিকেন কারি একটা কাজ আছে, আর সাইডে কিন্তু পার্লের কাজ আছে। দেখেন সাইডে এই পার্লের কাজটা কিন্তু ড্রেসটাকে খুবই খুব বেশি গর্জিয়াস লাগতেছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের পাকিস্তানি রেডি ড্রেস চলে আসছে, পেজে চোখ রাখবেন, আমরা রেগুলার এগুলো পোস্ট করে দেবো। এই হচ্ছে আমাদের ড্রেসটা, তিনটা সাইজ পাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, মানে 38 থেকে একদম 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে অর্গানজার মধ্যে। হ্যাঁ ড্রেসটা হচ্ছে অর্গানজার মধ্যে, আর এইটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা হচ্ছে প্যান্ট ইয়াতে আসছে, প্যান্টটা আমি দেখাই দিচ্ছি। প্যান্টের নিচে হচ্ছে সুন্দর করে একটা যে এক্সট্রা এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ড্রেসটা। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ওনাটা। ওনাটার মধ্যে পুরাটা ওনার মধ্যে সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কস সাথে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। পুরাটা ওনাটার মধ্যে দেখেন, পুরা ওনাটা কত বড় ওনা দেখেন, কত বড় ওনা, আর কালারটা মারাত্মক। প্রাইস ৬২০০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। শুধু নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্টক থাকা পর্যন্ত। অনেকে জিজ্ঞেস করেন শপে আসলে পাবেন কিনা, শপে আমাদের পাকিস্তানি ড্রেস আজকে থেকে দিয়ে দেওয়া হয়েছে। সো সেমটা না পেলেও কাছাকাছি পেয়ে যাবেন, যেটা স্টকে থাকে সেটা পেয়ে যাবেন। পাকিস্তানি কালেকশন আজকে থেকে গেলেই আপনারা শপে পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে উত্তরাতে, উত্তরা হাউস বিল্ডিং নেমে সোনারগাঁ জনপথ যেই রোডটা আছে এই রোডটা দিয়ে সামনে আসবেন। আসলে গোল ১১ নম্বর গোল চত্বরে হচ্ছে জমজম টাওয়ার, জমজম টাওয়ার থেকে আরেকটু সামনে যাবেন, আরেকটু সামনে গেলেই আপনারা পেয়ে যাবেন উত্তরা স্কোয়ার শপিং কমপ্লেক্স। সেই কমপ্লেক্সের বেসমেন্টের ৬ নাম্বার শপ, উপরের টানা বেসমেন্টে যেতে হবে। অনেকে গিয়ে খুঁজে পান না, কারণ আমাদের শপটা ছোট্ট একটা শপ, বেসমেন্টে যেতে হবে। বেসমেন্টের ৬ নাম্বার শপই হচ্ছে priyo collection. সো সেখানে গেলে আমাদের সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো এটা না পেলেও যদি এটা স্টকে থাকে এটা পাবেন, স্টক শেষ হয়ে গেলে অন্য পাকিস্তানি ড্রেস যেগুলো আছে আমাদের প্রচুর স্টিচ আনস্টিচ কালেকশন চলে আসছে, সবই আজকে থেকে শপে পেয়ে যাবেন। সো সব আর অনলাইনে যারা নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার সাইজ আর কোন ড্রেসটা নিতে চান স্টিল পিকচার দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইনবক্সে অর্ডার করলেই অর্ডার কনফার্ম করে দিবে। সো এই ড্রেসগুলো মিস করার মতো ড্রেস না, রেডি টু ওয়্যারের পাকিস্তানি ড্রেস, জাস্ট অর্ডার করবেন আর নিয়ে নেবেন।